মারুতির ধাক্কায় রয়্যাল এনফিল্ড থেকে ছিটকে গিয়ে পড়লেন চালক। এই মুহূর্তের ব্রেকিং নিউজ নিয়ে আমি মন্দিরা। ঘটনাটি ঘটেছে আজ সন্ধ্যা নাগাদ ঘাটাল কুশপাতা সার্ভিসিং সেন্টারের কাছে। মারুতির সঙ্গে মুখোমুখি ধাক্কায় বাইক থেকে ছিটকে গিয়ে পড়েন চালক। নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে গুরুতরভাবে জখম হন বাইক চালক। স্থানীয়রাই তাকে উদ্ধার করে নিয়ে যান ঘাটাল মহকুমা হাসপাতালে। এক প্রত্যক্ষদর্শীর কাছ থেকেই শুনে নেব বিস্তারিত ঘটনা।
ঘটনাটা কি ঘটেছে?
আজ সন্ধ্যেবেলা 7:25 নাগাদ একটা রয়্যাল এনফিল্ড বুলেটের সাথে একটা মারুতি অমনি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় সার্ভিসিং সেন্টার সংলগ্ন এলাকায়। তো যেখানটায় ম্যাডাম ডিভাইডারটা যেখান থেকে শুরু হচ্ছে ঘাটাল ঢোকার মুখে, ওইখানটায় অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম।
তো ঘাটালের দিক থেকে একটা মারুতি অমনি ভ্যান Daspur এর দিকে যাচ্ছিলো, আর নিমতলার দিক থেকে একটা বুলেট আসছিলো। তো মুখোমুখি সংঘর্ষ হয়, বুলেটের চাকা বাস্ট হয়ে যায় এবং আরোহী ছিটকে গিয়ে পড়ে, মাথায় ফেটে গেছে তার, তাকে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ওই আরোহীর নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
না, আরোহীর নাম পরিচয় জানা যায়নি, তবে Daspur এর বাসিন্দা বলে জানা গেছে।
আর মারুতির মধ্যে যারা ছিলেন তাদের মধ্যে কেউ জখম হয়েছেন কিনা?
মারুতির মধ্যে কাউকে পাওয়া যায়নি সেইভাবে, কারণ ঘটনা ঘটার পরেই উদ্ধার কার্যের জন্য আমরা আসার আগেই মারুতি গাড়ি সাইড হয়ে চলে গেছে, বেরিয়ে দাঁড়ায়নি।
আর যিনি আহত হয়েছেন ওনাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে, কোন হাসপাতালে?
ওনাকে আমরা ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করার ব্যবস্থা করেছি। আমার নাম অপূর্ব কুলবি।